আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে? সুন্দর একটা নীল রঙের পরি পরি জামা পরে আসছি। তার উপর আজকের ড্রেসের স্টার্টিং প্রাইস হচ্ছে 700 টাকা, শেষ হয়ে যাবে আবার 800 টাকায়, মানে 700 আর 800 দুইটা রেঞ্জে আজকে ড্রেস দেখাবো। আপুরা অ্যান্ড ভাইরা যারা জয়েন করবেন, জয়েন করে আমাকে জানাবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। হোপফুলি নেট, লাইট, সাউন্ড সব ঠিক আছে, সো ওটার জন্য আর ওয়েট করার দরকার নাই আমার। আর আমি চলে আসছি Make It Up by Farzana Islam, যেখান থেকে আজকে আমি Tania fashion house পেজে লাইভ করব। এর আগেও তানিয়া ফ্যাশন হাউসের আমি লাইভ করেছি, বাট আজকের ড্রেসগুলো অস্বাভাবিক সুন্দর। দেখেন ড্রেসের কালারটা ওয়ান টোন, পায়জামার কালারটা ওয়ান টোন, কিন্তু ওড়নাটা একটু ডিফারেন্ট কালারে, মাল্টি কালারে দিয়েছে, যে কারণে ড্রেসটা দেখে এত নাইস লাগতেছে। একদম কমফোর্টেবল সফট cotton, কোনো ভেজাল নাই, লন না, কোনো সুইচ লন না, কিচ্ছু না, নাথিং, শুধুমাত্র cotton, cotton, cotton. আর সত্যি কথা, অরিজিনাল cotton ড্রেস যখন আপনি ধুবেন একটু কষ উঠবে, একটু খাপবে। সো অফকোর্স সবসময় আমি সবাইকে যেটা বলি, আমার টেলার যেটা করে সবসময়, যে কোনো cotton ড্রেস বানানোর আগে একবার ওয়াশ করে নেয়, তারপরে মেক করে। এতে করে আপনি জানবেন যে কতটুকু আপনার বানাতে হবে ড্রেস, ঠিক আছে? লাইভটা যারা দেখছেন পারলে একটু টুক করে শেয়ার করবেন নিজের প্রোফাইলে, ফেভারিট গার্লস গ্রুপগুলোতে, আজে বাজে গ্রুপে, ছেলেদের গ্রুপে শেয়ার করবেন না। আর যেহেতু আমরা 700 আর 800 দুটো রেঞ্জের জামা দেখাচ্ছি, আমি কোন রেঞ্জের জামা পরেছি কেউ গেস করতে পারবেন? কমেন্ট করেন তো দেখি গেস করেন কিনা। কোনো কারণে আমার এই চুলটা এমনি করে থাকেই না, আমি আমার মন চাই আমি এন থেকে নিজের কপালের সাথে লাগাই দিই আয়রনটা। কোথাও কেউ নেই, আইডির নাম কোথাও কেউ নেই। আমি বুঝি না ফেসবুক এত স্ট্রিক্ট, এত স্ট্রিক্ট তারা।
এটি কেমনে বাইচা থাকে?
হ্যাঁ, এরা এরই কেমনে বাঁচে, কোথাও কেউ নেই, আমি সীমাহীন, আমি অবলা নারী, আমি চুল নাই কামলা, এরকম কি বিভিন্ন, মানে এইরকম আইডি কেমনে?
তোমার ইসের কথা মনে আছে না অর্ণব? ওর আইডি আইসোলেটেড অর্ণব ছিল। ওর এনআইডি ভেরিফিকেশন চায় না, আমার আতিকুর রহমান খান লেখা, এটার জন্য আমার এনআইডি ভেরিফিকেশন চাই।
তখন কারণ তুই my name is খান,
এটাই হইল।
সেটাই মানে উইয়ার্ড। ফেসবুক মাঝে মধ্যে এত উইয়ার্ড বিহেভ করে। আমি কেন লিখলাম এবার, মানে 500 টাকায় জামা পাওয়া যাচ্ছে, এটা নাকি মিসলিড করতেছে আমাদের কমিউনিটিকে, মানুষ নাকি ভুল ভাবতেছে যে 500 টাকায় ড্রেস পাওয়া সম্ভব নাকি, মানে ওদের ভাষায় $5 কি সম্ভব? এখন এটা কে ঝগড়া করবে ফেসবুকের সাথে? কিন্তু my name is Khan, I'm not a terrorist নামে একটা আইডি খুলে বসে আছে, তাদের কোনো সমস্যা নেই। কোথাও কেউ নেই, প্লিজ কোথাও কেউ নেই, তুই আমার দেখিস না, তোর কাছে আমি মাফ চাই, তুই আমার দেখিস না ভাই, তুই আমার দেখিস না। আচ্ছা, তানিয়া ফ্যাশন হাউসের দুটো রেঞ্জে আজকে আমরা জামা দেখবো, একটা হচ্ছে 700, একটা হচ্ছে 800। কোনটা দিয়ে শুরু করব বলেন তো, কোনটা দিয়ে শুরু করবো? আমার জামাটা কয়টা কালার? কোলে নাও, কোলে নাও, দুইটা, তাহলে ওইটা আগে দাও, ঠিক আছে।
এই দুইটা। হ্যাঁ, এই দুইটা।
আমি যে জামাটা পরে আছি 100% সফট cotton 3 piece collection, সুতি চুনরি ড্রেস। আচ্ছা ঠিক আছে, এতক্ষণ ল্যাটাতে বসে না থেকে তো ড্রেসটা খুলতেও পারতা।
কথা শুনতেছে না।
বাসায় যেয়ে আমার লাইফ প্রত্যেকটা দেখবো বসে বসে, তারপর কথা শুনবা বাসায় যেয়ে। হ্যাঁ, এখানে বসে আর কথা শোনার দরকার নেই। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, চুনরি প্রিন্টের। আমারটা কিন্তু ব্লু কালারের মধ্যে cotton এর চুনরি প্রিন্ট করা। আপনি এত ন্যাকামি করেন কেন মা? আমার বাপের টাকার ফোন, আমার বাপের টাকার নেট, আমার চেহারা, আমার মুখ, আমি ন্যাকামি করবো না তো তোর বাপে করবো? আর তুই তোর তো গোষ্ঠী করবো? আমার নেটে আমি করব, আমার ফোন, আমার পেজ, সবকিছু আমার, আমি করবো না তোকে তুই করবি? এই যে দেখেন কি সুন্দর একটা সুন্দর বাঙ্গি টাইপ কালার না, অরেঞ্জ কালার, ফান্টা অরেঞ্জ কালারের, খুবই নাইস একটা চুনরি প্রিন্টের cotton এর ড্রেস। খুবই সুন্দর করে এখানে নেকটা ছোট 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 করে চুনরি প্রিন্ট করা, বাকিটা বড় বড় করে চুনরি করা আছে। বডি আপনারা 70+ 80 পর্যন্ত বানাতে পারবেন, লং 45+ বানাতে পারবেন। পিওর cotton এর ড্রেস, 800 টাকা, ঠিক আছে? স্লিভের কাপড়, ব্যাক সাইডের কাপড় সেম। আপু আপনি আপনার হেল্পিং হ্যান্ডের সাথে খারাপ বিহেভ করেন কেন? ও আমার হেল্পিং হ্যান্ড না, ও আমার অ্যাসিস্ট্যান্ট। অ্যাসিস্ট্যান্ট এবং হেল্পিং হ্যান্ডের মধ্যে অনেক ডিফারেন্স আছে। I don't have any helping hand right now. আজাইরা কথাবার্তা বলবেন না, মানুষকে সম্মান দিতে জানেন না, সেটা এসে লাইভে এসে মানুষকে কমেন্ট করতে হবে না, ঠিক আছে? সে আমাকে আমার লাইভের কাজে সাহায্য করে, তার মানে এই না সে আমার হেল্পিং হ্যান্ড। যারা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করে তাদেরটা আলাদা কথা, ঠিক আছে? আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখি না।
এটাতে বাড়ি দাও।
এটা দিয়ে বাড়ি, এটা দিয়ে বাড়ি দিবে, কারণ এটা দিয়ে সত্যি এমন একটা বাড়ি দিয়ে আমাকে ডাইকে থুমু। ওই যে বরিশালের ভাষায় বয়, আইসা দিয়ে কি যেন ঝাড়ু দিয়ে বাইরে ইয়া আইসা দিয়ে ডেকে থুমু, এককালে আমরা করে দিব। সাথে cotton এর প্যান্ট এবং খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে অসম্ভব নাইস করে cotton এর ওড়না করা আছে। আমি কেন বাপ নিয়ে কথা বলছি, আপনি কেন আমাকে নিয়ে কথা বলছেন? আপনার বাপের কোন অধিকার আপনি আমাকে নিয়ে কথা বলবেন? আমি কোথায় ন্যাকামি করবো, কোথায় করবো না আপনাকে জিজ্ঞাসা করে করবো? আপনার বাপেরটা খাই না পড়ে। আপনার যেমন কোনো অধিকার নেই আমাকে নিয়ে কথা বলার, আমার এরকম কোনো অধিকার নেই আপনার বাপ মাকে নিয়ে কথা বলার। অবশ্যই আমি কোনো কারণ ছাড়া আপনার বাপাকে নিয়ে কথা বলিনি। আপনি নাক গলাতে আগে আসছেন, রিমেম্বার, নটি নটি। ইয়াস, অ্যাসিস্ট্যান্টের সাথে ফ্রেন্ডলি বিহেভ করলেও তো মানুষের জ্বালা পড়া শুরু হয়েছে। এক্স্যাক্টলি।
খেয়ার খইতাম মনু, তোমার জামাটা দেখাও, পরে দেখাচ্ছি আপু আমার জামাটা, আগে অরেঞ্জটা দেখাই। সেম জামা, কালারটা ডিফারেন্ট, প্রাইস হচ্ছে 800 টাকা। হ্যাঁ, পিওর cotton, 100% সফট cotton এ আছে, 800 টাকা দাম। সেম জামাটা আমারটা ব্লু কালারে আছে, আমারটা আমি দেখাচ্ছি একটু। আমারটা যদিও দেখা যাচ্ছে খুবই নাইস করে গ্রিনের মধ্যে ওড়নাটা, আর জামাটা ব্লু কালারের মধ্যে। 70 থেকে 80 পর্যন্ত বডিতে বানাতে পারবেন। সাথে হচ্ছে আপনাদের লং 45 প্লাস আছে, প্রাইস হচ্ছে 800 টাকা। এই যে 800 টাকা। হ্যাঁ দেখেন নেকে একটু হালকা করে ছোট্ট করে এরকম চুনরি করা, বাকিটা ফুল বডি দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন Tania fashion house এই পেজে। মেইন কথা হচ্ছে ওদের জামাগুলো অনেক বেশি সফট cotton এর, এটাই হচ্ছে মেইন কথা। cotton এর প্যান্টটা কিন্তু 2.5 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আপু আপনি কেমন আছেন? ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ। আমি শুনেছি সেদিন তুমি, এই যে আমার জামাটা 800 টাকা, 800 টাকা, 800 টাকা। আমাদের কাছে অনেকগুলো 700 টাকার ড্রেস আছে, 700 টাকারগুলো এখন আমরা আবার দেখাবো, তারপরে আবার 800 টাকাগুলো আবার দেখাবো, ঘুরাই ফেরাই দেখাই যাতে কিনা আপনাদের ইন্টারেস্ট হারায় না যায়, ঠিক আছে? আর এগুলো একদম রাফ ইউজের জন্য পারফেক্ট, বাসায় পরার জন্য, টুকটাক বাইরে যাওয়ার জন্য, বাজার করতে যাওয়ার জন্য, বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য টুকটাক আপনি ইউজুয়ালি পরতে পারবেন। Nice, thank you. মনে হচ্ছে তোমাকে 2018 সালে লাইভ দেখছি। হ্যাঁ, বাট 2018 সালে আমি এত বেশি প্রাণবন্ত ছিলাম না, আমি তখন খুব মেপে মেপে একদম গুনে গুনে কথা বলতাম, কারণ এত বেশি কনফিডেন্ট ছিলাম না তখন, যাই বলি না কেন মনে হইতো যে যাই বলবো মানুষ খপত করে ধরবে। হ্যাঁ, এখনো খপত করে ধরে, কিন্তু এখন আমার কিচ্ছু যায় আসে না, আমার টুট ফেলানো যায় না, এটাই আর কিছুই না। তখন একটু চিন্তা করতাম, তখন মনে কষ্ট পাইতাম, অনেক মন খারাপ হইতো, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের 700 টাকার জামাটা, একদম cotton এর মধ্যে আছে। এই জামাটা খুব পরিচিত লাগতেছে। এই নেকটা দেখেন খুব নাইস করে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা জামা, পিওর cotton এর মধ্যে আছে, 700 টাকা। হ্যাঁ, আবার জামার নিচের দিকে এরকম নেকের মতো করে সুন্দর এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, অ্যাশ কালার, গ্রিন কালার আর রেড কালার, অরেঞ্জ কালার, খুবই নাইস করে।
বেশিরভাগ মাদের এরকম একটা থ্রি পিস আছে।
ও ভাবির আছে একটা থ্রি পিস এরকম এক্স্যাক্টলি, এই জন্য মনে হচ্ছে ভাবির আছে। এই যে সাথে দেখেন খুব সুন্দর করে স্লিভের কাপড়টাও দেওয়া আছে। তুমি এত চিকন হয়ে গেলা কিভাবে? বলবো না, বলবো না, আপনাদের থেকে লুকায় রাখলে তো আমার লাভ, তাই না বলেন? বডি 60, লং 45 বানাতে পারবেন, 700 টাকা দাম, cotton এর মধ্যে। হালকা কষ উঠবে, সকল cotton ড্রেস থেকে একটু কষ উঠে, সো বাট ফেড হয়ে যাবে না, রং জ্বলে যাবে না ধোয়ার পর। হ্যাঁ, এই জন্য বেস্ট হচ্ছে আপনি আগে একবার ধুয়ে তারপরে বানাবেন, তাহলেই বুঝবেন যে আপনি যদি অন্য কারণে আল্লাহ মাফ করুক যে রং উঠে যায়, তাহলে আপনি ওদেরকে ক্লেম করতে পারবেন যে আমার কাপড়টা ধুইছি, রং উঠে গেছে, আমাকে টাকা ফেরত দেন বা জামা চেঞ্জ করে দেন। কিন্তু আপনি যদি বানায় ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা রিটার্ন করতে পারবেন না। এই জন্য আগে সুন্দর মতো যে
এটা একটা সেম জামা।
এজন্য আগে একবার ওয়াশ করবেন তারপরে বানাবেন, ঠিক আছে? এই যে স্যাভি বাই রুমা। আপু আজকেও আমি আপনার স্যাভির গুড গার্ল হাতে লাগায় ঘুরতেছিলাম এবং সীমান্ত আমার রুমে আইসা সে বলছে পুরো রুম পারফিউমে ভরাই ফেলছে। আমি কিছু না, আমি পারফিউম পুরো রুমে ভরাই নাই, শুধু আমি হাতে একটু পারফিউম লাগাইছি। স্যাভির গুড গার্লটা আমার এত পছন্দ। এই যে 700 700 700, দেখালন বাচ্চা লঞ্চ, খালি 700, খালি 700, খালি 700। বাসায় রাফ ইউজ করার জন্য বেস্ট বেস্ট বেস্ট। परदेसिया ये सच है पिया, सब कहते हैं तूने मेरा दिल ले लिया। আল্লাহ আল্লাহ, গ্রিনটা তো অনেক সুন্দর। এটা কয়টা কালার?
দুইটাই।
আচ্ছা ওকে। উফ তেরি, দেখেন সাথে আরেকটা গ্রিন কালারের আছে, গ্রিনের মধ্যে নেকটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপু বলেন না প্লিজ চুল পড়ার জন্য কি ইউজ করব? আমি একটা রিসেন্টলি তেল ইউজ করা শুরু করছি, আমি টানা 3 মাস এই তেলটাই ব্যবহার করব, গ্লো বাই আনুশি, ইউজ করে দেখতে পারেন। আর একটা হেয়ার টনিকও ব্যবহার করা শুরু করছি, হেয়ার অয়েল আর হেয়ার টনিক দুইটাই। সো লাস্টে কোনটা ভালো কাজ করবে আমি জানি না। তোর মাঝে অনেক চুল পড়ে, যা চুল আমি দেখি বাসার মধ্যে সবই তোর, আমি দেখিয়ে বুঝি,
এটা আসলে এটা সত্যি,
ভরা ভরা পুরা বাসা ভরা।
কারণ আমার চুল তো লাল, আমার চুল আমি কোথাও দেখি না লাল, তোর কালো চুল আমি সারা বাসায় দেখি।
এটা সত্যি, আমি স্বীকার করি।
আপনাদের পজিটিভিটি অ্যান্ড কনফিডেন্স দেখলে আমারও মানুষের নেগেটিভ ফেস করা কনফিডেন্স পাই। আপু মানুষ কথা বলবেই, মানুষকে খুশি করা কোনোভাবেই সম্ভব না। আপনি বিয়ে করলেও কথা বলবে, বিয়ে না করলেও কথা বলবে, বাচ্চা নিলেও কথা বলবে, বাচ্চা না নিলেও কথা বলবে, ছেলে হইলেও বলবে, মেয়ে না হইলেও না কেন, মেয়ে হইলে বলবে, ছেলে হইলেও না কেন, মানে আপনি কবরে গেলেও বলবে যে কবরে যাওয়ার আগে এই কাজটা সে ভালো করে না, এরকম একটা কিছু। So doesn't matter. এই প্রতিটা মানুষ যারা এগুলো কথাবার্তা বলে তারা আপনার লাইফে কোনো চেঞ্জ আনছে আজ পর্যন্ত না? আপনাকে একবেলা খাওয়াইছে, ওই দাওয়াত খাওয়ানো পর্যন্তই একবেলা না,
এক বেলার দাওয়াত খাওয়ায় কথা শোনাই দেবো এক ডজন।
হ্যাঁ একবেলার দাওয়াত খাওয়ায় এক ডজন কথা শোনাবে। সো দরকার কি? আপনি যখন দাওয়াত খেতে যাবেন 2 কেজি মিষ্টি নিলে বলে 4 কেজি আনতে পারতো না, সেখানেও সমস্যা। ওদের দরকার নাই। মানুষকে খুশি করা সম্ভবই না, আল্লাহকে খুশি করা খুবই সহজ, মানুষকে সম্ভব না, দরকারই নাই, ইগনোর। আপনার লাইফে কে বেশি ইম্পর্টেন্ট? আমার লাইফে আমার বাবা মা, আমার শাশুড়ি ভাসুর যা, আমার ভাইরা, সীমান্ত, that's it, আর কেউ না। আস্থা অবশ্যই এটার মধ্যে আমার ফ্যামিলির মধ্যে এটাই পড়ে, কিন্তু এর বাইরে কেউই না, নাথিং, নো ওয়ান। সো দরকার নাই, তো দরকার কি আমার এদের কথা চিন্তা করার? হ্যাঁ, আমার কখন মন মেজাজ খারাপ হয়ে যায়, আমাকে আব্বু একটা বকা দিল, আম্মু একটা বকা দিল, আমার মনটা খারাপ হয়ে যায়, তো এটাই আমার লাইফে ম্যাটার করে। এখন পাশের বাসার শাকসুন্নির মায়ের নাতির ঘরের পুতি আমার এসে বললো, এ আপনি কেন মেকআপ করে লাইভে আসছেন? তো তোর বাপের টাকার মেকআপ করছি না, তোর বাপের টাকায় আমি মোবাইল কিনছি না, তাহলে আমার মেকআপ আমি করছি, তুই বলার কি? ওই যে আজকে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস শেয়ার করছি যে আপনাকে নিয়ে তারাই কথা বলবে যারা একমাত্র আপনাকে নিয়ে জেলাস। ফার্স্ট এটা হচ্ছে মহিলারা স্পেশালি যারা আপনাকে নিয়ে জেলাস। তারপরে জানি কি ছিল সেকেন্ড অপশনে,
আমি ভুলে গেছি, আমার পরীক্ষায় ফেল করে না।
একটা হচ্ছে জেলাস, আর একটা হচ্ছে সামথিং ভুলেছিল, আর একটা হচ্ছে ওই দল পুরুষ যারা আপনাকে পায় নাই, তাদের আকাঙ্ক্ষা ছিল আপনাকে পাওয়ার, এরাই আপনাকে নিয়ে খারাপ কথা বলবে। নাহলে ছেলে মানুষের কোনো দরকার আছে আমার নিয়ে খারাপ কথা বলার? কোনো দরকার নেই। বাট যদি কারো কোনো ছেলে মানুষের মুখে শুনেন আমাকে নিয়ে সে খারাপ কথা বলতেছে, তার মানে তার মেন্টালি সে একটা মানে বুঝছেন তো যেটা বুঝাইতে চাইছি, তো দরকার নাই। আচ্ছা এই যে 700 টাকা, গ্রিনটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আপু তোমার কানের দুলগুলা কোন পেজ থেকে? আপু আমার পেজে গিফট আসছিল, আমার পেজে মানে জুয়েলারি পিয়ার নামে একটা অ্যালবাম আছে, একটু চেক করে দেখতে পারেন, সেখান থেকে পেয়ে যেতে পারেন, ঠিক আছে? অনেক সময় অনেক কিছু আপনাদের দরকার হয়, আমার পেজে ওই রকম অ্যালবাম করা জুয়েলারির জন্য, ড্রেসের জন্য, শাড়ির জন্য, পিকচার্সে পেয়ে যাবেন। একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, সরি বাটিক, বাটিক, বাটিক এমব্রয়ডারি না, ভুল ভুল ভুল, cotton এর মধ্যে, সুন্দর cotton এর মধ্যে বাটিক করা, প্রাইস 700, 700, 700। খুবই সুন্দর একটা বাটিক ড্রেস দেখেন, খুবই নাইস একটা বাটিক ড্রেস। এই যে কালারটা এত সাটেলড, 700। সত্যি কথা বলতে Bangladesh এর বিজনেসের অবস্থা গত 2 মাস যাবৎ ভয়ঙ্কর খারাপ। সো প্রতিটা মানুষ জাস্ট কেনা দামে বা কেনা দামের চেয়ে 50 টাকা লাভেই ছেড়ে দিচ্ছে, জাস্ট রানিং কস্ট তোলার জন্য, অপারেশনাল কস্ট তোলার জন্য। এটা আসলে অনেকেই বুঝে না রানিং কস্ট কি জিনিস। রানিং কস্ট হচ্ছে প্রতি মাসে আমার যদি কোনো সেল নাও হয় তারপরও আমাকে কতটুকু টাকা মানুষকে দিতে হবে, কতটুকু টাকা আমাকে বাড়ি ভাড়া, গ্যাসের বিল, পানির বিল, তারপর হচ্ছে ইলেকট্রিসিটি বিল দিতেই হবে, এই টাইপ জিনিসগুলো, ইন্টারনেটের বিল, এগুলো হচ্ছে অপারেশনাল কস্ট। সো দেশে যদি সব কিছু মানে বন্ধ হয়ে থাকে, যেমন করোনাতে হয়েছিল, তখনও কিন্তু সবাইকে সব কিছুই করতে হয়েছে, ভাড়া দিতে হয়েছে, হয়তো বা কিছু কিছু বাড়িওয়ালা একটু কম ভাড়া নিছে, কেউ কেউ, সবাই না, কেউ কেউ, কারণ বাড়িওয়ালাদের কিছু কিছু বাসায় এরকম তাদের ইয়া ছিল যে আমাদের তো বাড়ি ভাড়াই হচ্ছে আমাদের ইনকামের সোর্স, তো এরকম কারণে সবাই না, তো এটাই। সো বিজনেস চালাইতে হলে কিছু টাকা আপনাকে লাভ করতে হবে। কিছু মানুষ যখন, আচ্ছা যাই হোক, মানুষের বদনাম না করি। এই দেখেন কি সুন্দর একটা cotton এর ওড়না সহ জামা, প্রাইস হচ্ছে 700 টাকা, খালি 700, খালি 700, দেখালাম বাচ্চালাম, খালি 700, খালি 700, খালি 700। ওয়াও, 700 টাকার খুব সুন্দর একটা cotton এর ড্রেস, ওয়াশ করে তারপর বানাবেন, তাহলে যা হাফ ইঞ্চি একটু খাপার কাপড় অলরেডি খেপে যাবে, বানানোর পরে খাপলে আপনার একটু কষ্ট হবে, ঠিক আছে? সবুজটা কিভাবে নিব? স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন Tania fashion house এই পেজে, ঠিক আছে? এইটা না অনেক নাইস লাগতেছে আমার কাছে, দেখি দেখি দেখি। ছোটবেলায় আম্মুকে দেখতাম প্রচুর চুনরির Kamij পরতো, বাট আমি যখন Kamij পরার বয়সে আসছি ততদিনে Kamij বন্ধ হয়ে গেছে Bangladesh এ, মানে সরি চুনরি বন্ধ হয়ে গেছে Bangladesh এ, Kamij বন্ধ হয় না, সরি সরি সরি, ও না ঠিক আছে ঠিক আছে, আমি ভুল করছি। হে আল্লাহ, আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে?
উল্টালেন কেন?
এই দেখেন দুই পাশে সবুজ, মাঝখানে লাল, আর একটু হলুদও আছে। চুনরি প্যাটার্নে, একদম চুনরি দিয়ে, অরিজিনাল চুনরি, সুতা চুনরি যে বলে না, একদম সুতা চুনরি। এটা 700 টাকায়,
হুম।
সুতা চুনরি, অরিজিনাল চুনরি, প্রাইস হচ্ছে 700 টাকা। cotton এর ড্রেস 60 পর্যন্ত বডি, 45 লঙে বানাতে পারবেন। আপু টিপটা খুললে মনে হয় আরো ভালো লাগবে। ভাবছিলাম একটু পরি, পরে মানাচ্ছে না। আজকের আইলুকটা কেমন জানি বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। আমার চোখগুলো এমনিতেই বড়, আরো বড় হয়ে গেছিলো মানে মেকআপের পর। তারপর আমি আবার ছোট করার জন্য কালো কাজল দিয়েছি যাতে চোখটা একটু ছোট লাগে। এই যে সাথে হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, সাথে cotton এর প্যান্ট একদম লাল চুনরিতে আছে। অনেক রিজনেবল প্রাইস, 700-800 টাকা দামের। সো সুতির জামা এর চেয়ে রিজনেবল আসলে আপনি যদি 500, 400, 500 টাকায় কিনতে পারবেন, কিন্তু সেটা কেনার পর আর পরতে পারবেন না, এত বেশি রং জ্বলে যাবে যে আপনি আর পরতেই পারবেন না। So 700-800 is a good range আমি বলবো।
ওড়নাটা বাঁধা, এটা কেমনে বাঁধা?
বাঁধা খুলতে হবে,
এতগুলো কেমনে? সব উল্টো দেওয়া।
আমি জানি না। তাহলে এভাবে অ্যাটলিস্ট উল্টা না করে তো দেখাইতে পারবো না ওনাটা। পুরা পিওর চুনরি তো,
হ্যাঁ, এগুলো সব বাঁধা।
এটা অনেক ট্রেন্ডি একটা কালেকশন। আচ্ছা ওড়নাটা একদম পুরা উফ, খামচে মাইরিলে আমারে তুই।
দেখি।
অন্য কাজকে সব কাটতে কাটতে বাসায় এখান থেকে পাঠাবা।
দেখি সব বাঁধা।
ও আচ্ছা, এগুলো তো মনে হয় এইভাবেই বিক্রি করে।
হ্যাঁ এগুলো এভাবে বিক্রি করবে, আমি দেখাবো কিভাবে বিক্রির সময়।
দাঁড়াও এক মিনিট, তুমি আপুটা আসতেছে।
700 করে আপু, 700 করে। একটু আমাকে জাস্ট টান দিয়ে দাও তাহলেই হবে, বুঝছো? আমার বিচার তুমি আর দশ লাগাতে গরম লাগছে। তোমার বিচার করবে কে? तुम मिले तो मिल गया ये जहां, तुम मिले। আপু রং উঠবে কি না? আপু সুতির ড্রেস থেকে হালকা কষ উঠবেই, হালকা রং উঠতে পারে কিন্তু ফেড হয়ে যাবে না। সুতি কাপড় থেকে হালকা রং উঠবে, এটা সুতি কাপড়ের ধর্ম, ঠিক আছে? খুবই হালকা। ফার্স্ট ওয়াশে সুতি কাপড় থেকে হালকা রং উঠবেই। এটা আপনি যত ভালো দামি জামাই কিনেন না কেন, 5,000 টাকা জামা কিনলেও সেটা সুতি ড্রেস হয়, হালকা রং উঠবেই। সেটা একটা নিতেই হবে দেখতে। হ্যাঁ ভাইয়া এনাফ, আমার 100 ভিউয়ার কমে গেছে আমার ওড়না খুলতে খুলতে।
পারতাছি না তো, এটা তো যেইভাবে দেওয়া।
খুলতে হবে না আমাকে, জাস্ট নর্মালি এটাই তো বলতেছি, এটাই দেখাই দেই।
এই যে
এই যে এটাই আমরা দেখাই দিই, এটাই বলতেছি। এই যে মাঝখানের দিকে লাল, তারপরে কমলা, আর দুই পাশে সবুজ। হ্যাঁ, এটাই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 700 টাকা। 700 700 700, দেখালন বাচ্চালন, খালি 700, খালি 700, ঠিক আছে। অনেক সুন্দর 700-800 টাকার রেঞ্জের জামাগুলো আজকে সবই কিন্তু Tania fashion house এই পেজের, এবং ওদের ড্রেসগুলো অনেক রিজনেবল, প্লাস আপনি বাসায় পরার জন্য আরামের ড্রেস। আপু ওটাও বডি 60 লং 45 বানাতে পারবেন। এই যে এটাও বডি 60 লং 45, 700 না? বডি 60 লং 45। দেখুন বাটিক টাইপের একটু চুনরি প্রিন্টেড, হ্যাঁ প্রিন্টেড কিন্তু এগুলো চুনরি বাটিক।
চুনরি বাটিক।
আচ্ছা আচ্ছা, চুনরি বাটিক প্রিন্টেড, হালকা রং কষ উঠবে, হালকা, খুবই হালকা। আমি একদম সত্যি কথা বলে দিচ্ছি, আমি চাইলেই বলতে পারতাম রং কষ কিচ্ছু উঠবে না, 100% গ্যারান্টিড, কিন্তু আমার মুখ দিয়ে একটু মিথ্যা কমই বেরোয়, এই জন্য হচ্ছে আমি পারি না। এই জন্য আমি বলে দিচ্ছি হালকা কষ উঠবে, সুতি জামা থেকে উঠবেই, কিন্তু আপনাকে এটা বুঝতে হবে। হ্যাঁ, এই জন্য বললাম ওয়াশ করে তারপর বানাবেন, তাহলে যা হালকা হাফ ইঞ্চি খাবার এটা খেপে যাবে। সুতির ড্রেসে খাপবেই, সুতির পায়জামা খাপবেই। ও জামাটা মাল্টি কালার দিয়েছে, আবার দেখেন ওড়নাটা ওয়ান টোন প্যাটার্নে দিয়েছে। Thank you so much. আমার কথা হলো আগে তিতা পরে মিঠা, এই জন্য আগে আমি আগেই বলে নিছি আপনারা কেমনে কেমনে ওয়াশ করবেন, কতটুকু রং কষ উঠতে পারে, তারপরে বলছি প্রাইস 700 700 700। ভয় পাইছি।
না না না, ওই যে সুতা ছাড়া দিতে
দরকার নেই তো।
খুব কষ্ট।
আপু আপনি ফ্যাট রিডিউস করেছেন কোথা থেকে জানি? Fitback reset. আপু তোমাকে খুব ভালো লাগে। Fitback, fit, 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 fit হওয়া, ব্যাক, ওটা আপনি ফেসবুকে পেজ সার্চ করবেন তাহলেই পেয়ে যাবেন। পুরো cotton, বডি 60 লং 45 বানাতে পারবেন। স্লিভের কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, ঠিক আছে? কিছু কিছু জামাতে এক্সট্রা দেওয়া, কিছু কিছু জামাতে একসাথে লাগানো। যেটা এক্সট্রা করে দেওয়া সেটা আমরা দেখাইয়ে দিচ্ছি। এই যে সাথে cotton এর প্যান্টের কাপড়। এগুলো রাফ ইউজ করার জন্য বাসায় একদম নরম ড্রেস লাগে না সেরকম। এই যে লালটু, আরে লালটু মিয়া নাকি? এসে আমার লালটু মিয়ার কথা মনে পড়ছে।
700 টাকা শেষ।
700 শেষ, তাহলে 800 শুরু করো।
এগুলো পরলে অনেক আরাম লাগবে আপু, ভালো লাগে তো অবশ্যই ঠিক আছে। স্যারের বাসায় দেখা যায় যে ক্লাস 12 পর্যন্ত স্যারের বাসায় পড়া থাকে প্রচুর, তখন কিন্তু স্কুল ড্রেস বা কলেজ ড্রেস পরে যদি ওই সময় হয় তাহলে যাওয়া যায়, কিন্তু এছাড়া তো স্যারের বাসায় যে পড়তে হয়, সেই হিসেবে আপনারা সালোয়ার কামিজে এই টাইপ ড্রেসগুলো নিতে পারবেন। এই যে আমরা এখন 800 টাকার জামাতে চলে আসি। 800 টাকার জামাগুলো আপনারা 80 পর্যন্ত বডিতে বানাতে পারবেন। দেখেন চুনরি, এটাও চুনরি প্রিন্টেড, হ্যাঁ চুনরি প্রিন্টেড নেকটা এরকম পার্পল কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো হচ্ছে 800 করে। দেখালাম বাচ্চালাম, খালি 800, খালি 800, খালি 800, খালি 800। এই যে স্লিভের কাপড়টা দেখেন আলাদা করে জামার সাথে একসাথে দেওয়া আছে, front part back part sleeve একই রকম ফিরোজা কালারে 800 করে। 800 টাকার জামাগুলো আপনারা বডি 80 পর্যন্ত বানাতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই কাপড়গুলো সুতির ড্রেসগুলো এমনভাবে বানানো যে আপনি যখন ওয়াশ করবেন, ওয়াশের পর সুতাগুলা আরও জমাট বাঁধা cotton হয়ে যাবে। হ্যাঁ, এখন দেখতে আপনার কাছে মনে হতে পারে যে পাতলা লাগতেছে, বাট এমনটা না, ওয়াশ করার পর আরও বেশি এটা জমাট বাঁধা cotton হয়ে যাবে। এই যে ওড়না 800 800 800 800 800 800।
ওইটারই আরেকটা।
ওইটারই আরেকটা কালার ম্যাজেন্টা, আবার মাঝখানে নীল দিয়ে, আকাশি নীল দিয়ে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। তোমাকে দেখলেই মনটা ভালো হয়ে যায়। কোনো লেখাপড়া নাই তোমাদের কারো, তাই না? কারো কোনো লেখাপড়া নাই। সন্ধ্যার পরে মাগরিবের আজানের পর আম্মু খালি ডাক দিছিল, ইনকে রুমান বললে আল্লাহ ডরে কলেজে আত্মা দৌড় নিয়া দৌড় দিতাম, যেখানেই থাকতাম যেখানেই থাকতাম দৌড় দিতাম। আম্মুর খালি লিঙ্কে রুমান কেন ডাকতেছে জানি না, বুঝতেছি যে সন্ধ্যার পরে মানে পড়তে বসতে ডাকতেছে। এখনকার বাচ্চা কাচ্চা কোনো লেখাপড়াই নেই। আর এক তো নতুন জন আসলো, একটা অটো পাস জেনারেশন, আরো একটা, আল্লাহ কানতে মন চায়। আপু অন্য কালার নাই আপু, আমরা যতগুলো কালার আছে সবগুলোই দেখাচ্ছি। এছাড়া আপনারা Tania fashion house এর পেজে চোখ রাখলে জানতে পারবেন আরো কি কি কালার অ্যাভেলেবেল আছে। দেখেন ম্যাজেন্টা কালারটা কি নাইস, ওয়াও। cotton এর জামা, cotton এর ওড়না। 800 টাকার জামাগুলো বডি 80 পর্যন্ত বানাতে পারবেন, 700 টাকার জামাগুলো বডি 60 পর্যন্ত বানাতে পারবেন। মেনশন করেই দিচ্ছি, একদম ভালো মতো শুনবেন, ঠিক আছে? একটা অরেঞ্জ কালারের চুনরি চুনরি আছে, থাকে না ওই যে হলুদে বিয়েতে অনেক সময় দেখা যায় বাসা বাড়িতে প্রোগ্রাম হয় বা তা চায় সবাই না একই রকম করে বানাবো, সেক্ষেত্রে আপনারা এগুলা হলুদগুলো নিতে পারেন, হলুদ নীল একরকম করে চুনরি চুনরি। যেমন এই হলুদটা একদম আমের কালার লাগছে আমার কাছে, আমি হিসাব করতেছি। এটা হচ্ছে পায়জামার জামা একসাথে, হ্যাঁ এটা হচ্ছে জয়পুরি স্টাইলে, বাট জয়পুরি না, এটা কিন্তু চুনরি cotton ড্রেস। আপু ভালো আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, যে কোনো সিচুয়েশনে আল্লাহ ভালো রাখছে।
এই যে দেখেন ম্যাঙ্গো কালারের, একদম চুনরি ম্যাঙ্গো কালারের জামাটা। হ্যাঁ, জামা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আর স্লিভ একসাথে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা জামার সাথে অ্যাটাচ করা। অন্যটা দিয়ে দাও। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? আমার বিচার তুমি করো। এই যে দেখেন ওড়নাটা সুন্দর, এটাও কিন্তু বিশাল বড় ওড়না, 800 টাকা, ঠিক আছে, সুন্দর এটা। এমনিতেই পড়তে বসতে মন চায় না, আর এখন তো লেখাপড়া ভুলেই গেছে। আসলে এই যে করোনাটা আসছে পর থেকে কি জানি একটা হয়ে গেছে, কারোই লেখাপড়া করতে মন চায় না, তাই না? এই যে দেখেন এটা লাস্ট জামা, রাইট? হ্যাঁ, এটার কালারটা হচ্ছে একদম লাল টুমিয়া এই পাশে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়। বাট লেখাপড়া ছাড়া কিন্তু গতি নাই, জানো, লেখাপড়া ছাড়া গতি নাই। মানসিক বিকাশের জন্য লেখাপড়া দরকার, একটা প্রপার মানে অ্যাটলিস্ট একটা ভালো একটা লেভেল পর্যন্ত পড়াশোনা দরকার। এই যে দেখেন কি সুন্দর cotton এর ওড়না, সুন্দর, nice. Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. চুনরি cotton এর জামা, প্রাইস হচ্ছে 800 টাকা। বডি আপনারা 80 পর্যন্ত মেক করতে পারবেন। আর এক গজ কাপড়ে প্যান্টের কাপড় দেওয়া আছে, সাথে এরকম ওড়না দেওয়া আছে, 5.5 হাত ওড়না। প্রাইস হচ্ছে 800 টাকা। আজকে লাইভে আমরা দুইটা রেঞ্জের জামা দেখালাম, একটা হচ্ছে 700, একটা হচ্ছে 800। ঠিক বলেছো, বাট পড়াশোনা না করলে কি করবেন? পড়াশোনা হচ্ছে আপনার লাইফ লিড করার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। লাইক কিভাবে বুঝাবো, আমরা কেন লেখাপড়া করি? বড় হয়ে টাকা আর্ন করতে হবে, কজ 18 বছর 20 বছর পর বাবা মার ঘাড়ে 20 বছর থাকার পর তারপর তো নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে আর্ন করতে হবে, নিজে আর্ন করে নিজের ফ্যামিলিকে চালাতে হবে, কারণ বাবা মার বয়স হয়ে যাবে, পাশাপাশি আপনার ফিউচার জেনারেশন আসবে। সো পড়াশোনাটা হচ্ছে সবচেয়ে সেফেস্ট ওয়ে, যে লেখাপড়া করলে আপনি কিছু না কিছু করে খেতেই পারবেন। হ্যাঁ, লেখাপড়া না জানলে আপনি কি করে খাবেন? আপনি মানে ফ্রিল্যান্সিং করেন, আপনি মেকআপ করেন, সেখানেও আপনাকে কিন্তু লেখাপড়া জানতে হবে। হ্যাঁ, আপনি মনে করবেন আমি আরে ধর আবার লেখাপড়া দরকার, মেকআপ আর্টিস্ট হবো। আরে বই বিশ্বাস কর, মেকআপ আর্টিস্ট হইতে হলো আপনাকে ন্যূনতম মেকআপের মেকআপ, এ নাইলে আপনি এরকম মেকআপ বলবেন, মেকআপ আর বলবেন না, ঠিক আছে? এই যে আপনাকে প্রোনাউন্সিয়েশনগুলো ঠিক করতে হবে, হ্যাঁ, যে মেকআপ না মেকআপ, মানে তারপরে আরও থাকে না অনেক কিছু, এই টাইপ ওয়ার্ডগুলো তো আপনাকে সুন্দর করে বলতে হবে, এটা তো জানতে হবে। এটা একটা বেসিক Education, right? So এটার জন্য আপনাকে দরকার। আপনি বলবেন যে না রে ধুর, Bangladesh এ এখন ফেসবুকে ব্লগ করলেই টাকা আর টাকা, আমি খালি ব্লগ করবো। আরে বোন আমি আজকে কি আনছি নি দেখেননি, এমনি করে না বলে একটু শুদ্ধ ভাষায় বলবো আমরা। তো যে কোনো আঞ্চলিক ভাষাকে আমি ছোট করছি না, আমি জাস্ট বলছি শুদ্ধ ভাষায় বলার কথা। আঞ্চলিক ভাষাটাও শুদ্ধ করে বলা যায়। অনেকেই আছে দেখি যে শুদ্ধ করে বলার চেষ্টা করতে যে এমনভাবে বলতেছে, বুঝাই যাচ্ছে যে সে খুব কষ্ট করে শুদ্ধ বলতেছে। সো এই যে আপনাকে শুদ্ধ ভাষাটা জানতে হবে, পড়তে হবে, এটার জন্য লেখাপড়াটা দরকার। আর কি কি আছে, সব কিছুর জন্যই পড়াশোনাটা একটা সেফেস্ট ওয়ে। That's why একটা ন্যূনতম জ্ঞান পর্যন্ত দরকার, অনার্স মাস্টার্স যেটাকে বলে, এই পর্যন্ত দরকার। এরপরে আপনি যা ইচ্ছা করেন, যে কোনো প্রফেশনে যান, লাগলে কিছু না করেন, সমস্যা, এটা আপনার প্রেফারেন্স, আপনি কিছু করবেন না, আপনার প্রেফারেন্স। বাট অ্যাটলিস্ট আপনার বাচ্চাকেও তো আপনার শিখাইতে হবে ABCD, শুদ্ধ ভাষায় কথা বলা, একটা প্রপার জ্ঞান। বাচ্চাদের কিন্তু 5-6 বছরের মধ্যে মানসিক বিকাশ যা হওয়ার হয়ে যায়, এরপরে আর সারা জীবনে হয় না। ওই 5-6 বছর কিন্তু সবচেয়ে বেশি ক্রুশিয়াল। সো ওই শিক্ষাটাও কিন্তু মায়ের কাছ থেকে আসে। সো এই জন্য হলেও মাকে তো শিক্ষিত হতে হবে, না হলে কিভাবে শিক্ষা দিবেন নিজের বাচ্চাকে? নিজের বাচ্চার ফিউচার তো শেষ করে ফেলবেন। আপনার বাচ্চা বড় হয়ে 30-40 বছর যে মাকে গালি দিবে যে আমার মা আমাকে কিচ্ছু শিখায় না, আমার মা আমাকে চোর ডাকাত বানাইছে। No, don't. আপু তুমি কেন এত শুকায় গেছো, আগে ভালো লাগতো। আপু আমি একটা বেলুনের, ওই যে বেলুন ফুলায় না, একটা মেশিন কিনছিলাম, মাঝখানে ফুলানির মেশিন দিয়ে ফুলে গেছিলাম, আবার বাতাস ছেড়ে দিয়েছি, পরে শুকায় গেছে, আর কিছুই না। ঠিক আছে, এই যে দেখেন আমার সুন্দর জামাটা 800 টাকা। আমার জামাটা cotton এর মধ্যে, চুনরি cotton এর মধ্যে, ওড়নাটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, প্রাইস হচ্ছে 800 টাকা। আমারটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন, যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি Tania fashion house, এই পেজে। ঠিক আছে, তাহলে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট লাইভে। Till then take care, bye, আসসালামু আলাইকুম।